শূন্য রাগর যে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়া নাম তো তেহলে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে ওই মাহদির শূন্য রাগর যে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়া নাম তো বাচ্চতে হলে এখন থেকেই থাকো তৈরি হয় আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে যাহান্ন মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিলে থাকবে ইমান হবে না তো সেই বেঈমান তুই দাজ্জাল আসবে এই মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে এই মহাকাল রুখতে হবে দাজ্জাল আজ বিশ্বের চারিদিকে মুভি পড়ছে দুঃখে একটু দিলে দয়া হয় না ভরে একা পুরুষ ঘরে বসে বাপচু হিসাব কষে এখনও তো সময় হ আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুকে একটুকু দিল দয়া হয় না পরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে এখনো তো সময় হল না মুমিনরা হয়ে যাবে মাজলু গাজুয়াই হিন্দে ভাঙাবে হুম পদে পদে আসবে মুসিবত চারিদিকে পড়বে পাপের ধুম মুমিনরা হয়ে যাবে মাজলু গাজুয়াই হিন্দে ভাঙাবে ঘুম পদে পদে আসবে মুসিবত চারিদিকে পড়বে পাপের দুম মোর গরবে সমাজ উঠে যাবে মলা মোর খোরা গড়বে সমাজ উঠে যাবেলে ম মলা